হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ ভিডিওটি হচ্ছে আমি সন্ধ্যার পরে শুরু করছি আর শেয়ার করব বাবুকে নিয়ে সন্ধ্যার পরে সময়টা আমার কেমন কাটলো। তো দুই দিন আগেই যেহেতু বাবুকে টিকা দিয়ে নিয়ে এসেছি, তো ও হচ্ছে ঘুমিয়েছিল। এরপরে ঘুম থেকে ওঠার পরে খাইয়ে তারপরে হচ্ছে নাপা খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু ওর জ্বর এখনও পুরোপুরি কমেনি। তো খাওয়ার ভিডিও শেয়ার করি না, কারণ অনেকের সবার মন মানসিকতা সেম না, অনেকে হচ্ছে চোখ লাগায়, এই জন্য হচ্ছে শেয়ার করি নাই। তো যাই হোক, এরপরে হচ্ছে নাপা খাইয়ে দিয়ে ও আবার ঘুমিয়ে গিয়েছে। ওকে আমি শুয়ে দিয়ে আমি হচ্ছে এখানে বসে বসে একটু চা খাচ্ছিলাম। প্রত্যেক দিনই চেষ্টা করি ও যখন ঘুম থাকে তখন আমি চা খাওয়ার। তো আমি চা শেষ করতে না করতে আমি চা বানিয়ে আনার পরেই হচ্ছে ও ঘুম থেকে উঠে গিয়েছে। তো আমি ওকে কোলে নেইনি, দেখি ও কান্না করে নাই, চুপচাপ একদম শুয়ে শুয়ে খেলছিল, হাত পা নাড়াচ্ছিল। মাশাল্লাহ বলবেন সবাই। তো এরপরে হচ্ছে আমি খুব রিল্যাক্সেই চাটা খেয়েছি। চা খাওয়া শেষ করে হচ্ছে একটু মুড়ি ভর্তা করেছিলাম। রেগুলারই সন্ধ্যায় কিছু না কিছু খেতে হয়, কারণ আমার এই টাইমটা তো অনেক ক্ষুধা লাগে। তো এখানে হচ্ছে একটু মুড়ি মাখা করে খাচ্ছিলাম। আর আমার শীতকালের পছন্দের খাবারের মধ্যে হচ্ছে টমেটো, মানে টমেটো আমার অনেক বেশি পছন্দ, আর টমেটো দিয়ে মুড়ি মাখালে তো কোনো কথাই নেই। তো এখানে হচ্ছে মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম। আর এই পুরো এক বোল মুড়ি কিন্তু আমি একা খাইনি, এখানে দুইজন, মানে এইটুকু মুড়ি আমরা দুজনে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনারা আবার ভাববেন না আমি একা এত বেশি খাই। তো আজ আমি আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছেন, আর হচ্ছে একটা ছোট, মানে নাম বলবো না, বুঝে নেন। তো এই দুটো জিনিস আমার এত বেশি কিউট লাগছে। আজ হচ্ছে বাসায় ফেরিওয়ালার আসছিল, তো এই দুটো জিনিস দেখে আমার অনেক ভালো লেগেছে। তো আমি বাবুর জন্য এই দুটো জিনিস কিনেছি, মানে কম দাম হলেও এই দুটো জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্লাস্টিকের জিনিসের প্রতি আমার এমনিতেই দুর্বলতা আছে, কিন্তু ওই জিনিসগুলো তো স্বাস্থ্যসম্মত না বা মানে অত বেশি ভালো না মানে আমাদের জন্য, এই জন্য কেনা হয় না। তো এই দুটো জিনিস দেখে আমার অনেক ভালো লেগেছে, যার জন্য কিনেছি। তো আজ ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।